আপনারা জানেন যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, তার সামনে কতগুলো দায়িত্ব আছে এবং ছিল। একটা হচ্ছে হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান করা, নির্বাচনের জন্য যা যা সংস্কার করা দরকার ওটা করে একটা ভালো নির্বাচন করাটা দরকার ছিল। দেশের স্বার্থ বিরোধী কতগুলো পদক্ষেপ নেওয়ার কথা বলেছে, তার মধ্যে একটা হলো রাখাইনে করিডোর দেওয়ার কথা বলেছে, বন্দরকে লিজ দেওয়ার কথা বলেছে, স্টারলিংকের সাথে চুক্তি করেছে এবং কাতারকে সমরাস্ত্র কারখানা বানানোর অনুমতি দিচ্ছে। আমাদের পরিষ্কার বক্তব্য, রাখাইনে করিডোর দিলে এটা সাম্রাজ্যবাদী করিডোর জড়িয়ে পড়ে। বন্দর আমাদের হৃৎপিণ্ড, এইখানে যদি অন্য কোনো বিদেশি শক্তি আসার সুযোগ পায় যে কোনো অজুহাতে, আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান গ্রহণ হবে এবং অন্য দেশও এখানে আসতে পারে। সমস্ত কারখানা করার কোনো দরকার নেই, কারণ আমরা তো যুদ্ধ চাই না, আর এখানে এটা দেব না। আমাদের পাটকল চালু হয় না, আমাদের কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, এটা স্টারলিংকের সরকার অবস্থা দেখেছেন, দুনিয়ার দেশে দেশে সাম্রাজ্যবাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য তারা ভূমিকা পালন করে। সুতরাং এই সবকিছুতে আমরা দেশবিরোধী মনে করি। আমরা আশা করব আজকে এবং কালকে যে রোডমার্চ চলাকালীন সময় এই সরকার ঘোষণা দেবে যে না, আমরা এ ধরনের কাজ এটা করব না, এটা আমাদের এখতিয়ার না, তাহলে আমরা রোড মার্চের শেষে জানিয়ে সরকারকে ধন্যবাদ জানাবো। কিন্তু সরকার যদি দাবি না মানে, তাহলে আগামীকাল বন্দরে বিকালের সমাবেশ থেকে আমরা আন্দোলনের আরো বৃহত্তর কর্মসূচি গ্রহণ করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।